পয়সা মুখে দেয় না।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত।
Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে আজকে লক্ষ্মীনারায়ণের পুজো হবে। আর লক্ষ্মীনারায়ণের পুজো হয়ে আমার কাকার মেয়ে মানে আমার ছোট বোন, আমার বোনের মুখে প্রসাদ। আমাদের Annoprason নেই, মানে নিয়ম, আমাদের বাড়িতে Annoprason নেই। তো Annoprason নেই বলেই আমাদের বাড়িতে সাধু সেবা কীর্তন হয়। তো সাধু সেবা কীর্তন আর লক্ষ্মীনারায়ণের পুজো করে লক্ষ্মীনারায়ণের প্রসাদ খাইয়েই বোনের Annoprason মানে মুখে প্রসাদ সম্পূর্ণ হবে। তো আজকে সারাদিন আমাদের বাড়িতে কি কি হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা ক্ষমার দৃষ্টিতে দেখে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আজকে জগন্নাথ দেবের পুজো, তাই আমি ফার্স্টে সকালবেলা উঠে আগে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। যেহেতু আমাদের ঘরে জগন্নাথ দেব আছে, তাই আমি আগে পুজোটা সেরে নিয়েছি। পুজোটা দেওয়ার কমপ্লিট হলে তারপরেই আমি দেখছিলাম যে বাড়িতে কে কী কাজ করছে। তো ফার্স্টেই আমি দেখলাম কাকিমারা, দিদি, পিসি সবাই সবজি বানাচ্ছে, আর ওইদিকে কাকি আর পিসে মশাই রান্না চাপিয়ে দিয়েছে। আর তারপরে আমি চলে এলাম ছাদে। ছাদে এসে দেখছি যে প্যান্ডেল হয়ে গেছে, আর একটা ঠাকুমা আসন রেডি করলো। মানে ফার্স্টে হবে গীতা পাঠ, তারপরেই হবে কীর্তন। আমি ওটাই দেখতে এসেছিলাম ছাদে যে হ্যাঁ এখানে সব রেডি হয়ে গেছে। তারপর ঠাকুমা আসন রেডি করে এখানে পুজো করছিল।
হরি হরি বল।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে গুরুবন্দনা শুরু হয়ে গেল। তো গুরুবন্দনা শেষ হওয়ার পরেই গীতা পাঠ শুরু হবে। আর এই হচ্ছে আমার কাকার মেয়ে মানে আমার বোন, যার কথাই বলছিলাম, যার জন্য আজকে বাড়িতে এত আয়োজন, ইনি হচ্ছে সে। তো এনারই আজকে মুখে প্রসাদ। আমি তারপরে কাকাদের ঘরে চলে এলাম। তো এখানে আলপনা দিচ্ছিলাম, এখানে হবে লক্ষ্মীনারায়ণের পুজো।
ছাদে শুরু হয়ে গিয়েছে গুরুবন্দনা, আর ঘরে লক্ষ্মীনারায়ণ পুজো শুরু হয়ে গেছে। তো এখন বোনকে সাজানোর পালা। তো এই পায়ের তোড়া, বালা, মালা এইগুলো সব এখন বোনকে সাজাবো। তো বোন এখন ঘুমোচ্ছে, আর বোন ঘুমোচ্ছে মানেই বোনকে সাজাতে পারবো। আর বোন যদি জেগে থাকতো আমি ওকে সাজাতেই পারতাম না, কারণ ও এত দুষ্টু আর এত চঞ্চল, ও জেগে থাকতে কিচ্ছু করা যাবে না। তো এই দেখো পুজো এখন শেষের দিকে। তো ঠাকুরমশাই বলল মানে পুচকিকে নিয়ে আসতে, বোনকে আশীর্বাদ করবে। তো বোন তো ঘুমিয়েছিল, বোনকে উঠিয়ে তারপরে জামা পরিয়ে তাড়াতাড়ি নিয়ে এসেছি। তো বোন এত কান্না করছিল, এত কান্না করছিল। এরপর বাজার থেকে চলে এলো ফুলের মালা, মুকুট, এই সব কিছু দিয়ে বোনকে সাজানো হবে। তো আমি জানি না আমি বোনকে সাজাতে পারবো কি না, কারণ বোন এত দুষ্টু, কী করবে আমি নিজেও জানি না। তো এইদিকে কলপাড়ে সবজি ধোয়াধুয়ি হচ্ছে, আর আমি, কাকি আর বোন যাচ্ছি একটা কাজে। বোনের ছিল মানসিক, মানসিক ছিল এটাই যে যদি আমাদের বোন হয় তাহলে বাড়িতে সাধু সেবা দিয়ে বোনের মুখে প্রসাদ সম্পূর্ণ করা হবে। তো সেটাই আজকে হচ্ছে। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের নিয়মে যে সাধু সেবা বাড়িতে করলে দুটো তিনটে বাড়িতে যেতে হয়, তো তারা যেটা দেয় সেটা নিয়েই আবার চলে আসবো।
তো বলে তাড়াতাড়ি আয় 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 আয়। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? নাম বলো, বলো, মুখে বলো কি খাচ্ছ? হ্যাঁ, তোমার নাম নিনিতা? হ্যাঁ। আর তুমি কি খাচ্ছ? জানো না? বলছে কি খাচ্ছ? বলছে জানি না। ফুটি। ওই টুকি টুকি টুকি। টাকা নিচ্ছে।
A few moments later.
তো আমাদের তিনটে বাড়ি ঘোরা কমপ্লিট। এরপরে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে বোন আবার ঘুমিয়ে গিয়েছিল, তাই এখন বোনকে রেডি করানো হচ্ছে। আর যারা আছে ওপরে বসে আছেন তারা বলল বোনকে রেডি করে তাড়াতাড়ি নিয়ে যেতে। তো এই কারণেই বোনকে তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি, কারণ ও জেগে থাকলে একদমই রেডি হতে দেবে না। আমি এখন বোনকে টেনে তুলেছি। তো বোনের এত ঘুম পেয়েছে যে ও ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, ওকে আমি ওঠাতেই পারছি না। ওকে বলছি ওঠ ওঠ ওঠ।
তাও উঠছে না, ও ঝিমিয়েই যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে।
ছাড় ছাড়, আসো।
ওকে সবাই মিলে ডাকাতেও বোন উঠলো না। তারপরে আমি বললাম ঠিক আছে, ও তাহলে এরকমই থাক, ওকে এবার ছাদেতে নিয়ে যাওয়া যাক। তো সবাই এখন যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে ওকে আমি আবার তুলবো, আর যখনই ও উঠবে রিয়াকশানটা তোমরা দেখবে শুধু।
ওর
এরপরে আমি চলে এসেছি ছাদে, ও কিন্তু তা এখনও ওঠেনি, এরপরে উঠবে।
এ কি হচ্ছে এটা? ওই তো দিল। দাঁড়া। খাও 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 খাও।
ওকে অনেকক্ষণ থেকে আমরা সবাই চুপ করানোর অনেক চেষ্টা করলাম, তো কিছুতেই চুপ করলো না। আর অনেক দেরি হয়ে যাচ্ছিলো, গান শুরু হবে এরপরে। তো দাদু বলল ওকে ওই রকমই দে, এইভাবেই প্রসাদ খাইয়ে দিই। তারপরে ওকে এইভাবেই প্রসাদ খাইয়ে দেওয়া হলো।
অল্প দে।
অল্প
এই যে নাও, এই যে নাও, নাও। বসা বসা, আসো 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 আসো।
এগুলা ধরাবে।
ও ও ধরবি, এই যে নাও, নাও।
প্রসাদ খাওয়ানোর পর ওকে এখন এই থালাটা দেওয়া হয়েছে। এখানে পেন, খাতা, টাকা, সোনা, রূপো, ধান সব কিছু দেওয়া হয়েছে। তো ওকে এখন একটা ধরতে দেওয়া হয়েছে। তো ও এত কান্না করছে যে ও ধরতেই চাইছে না। এদিকে কাকি মানে ওর মাও আসতে পারছে না, কারণ মেয়ে যখন মুখে প্রসাদ হয় তখন নিয়ম মাদের না দেখা, তো ওই কারণেই আসতে পারছে না। তো এটা সম্পূর্ণ না করা পর্যন্ত তো নিয়েও যেতে পারছি না। তো তাড়াতাড়ি করে যেটা হয় তো সেটাই করার চেষ্টা করা হচ্ছে, যেন তাড়াতাড়ি কাজটা হয়। ও এত কান্না করছিল যে আমি গেলাম ওকে কোলে নিতে, যে দেখি চুপ করে কি না, তাহলে কাজটা হয়ে গেলেই তো ওর ছুটি। তো ও এত কান্না করছে, ছোট মানুষ দেখে খারাপও লাগছিল, যে তাও আমি ওকে কোলে নিলাম। নিয়ে বলছি একটা তোল তোল, কিন্তু ও তাও তুলছে না, শুধু কান্না করেই যাচ্ছে।
তোরলেই তো ছুটি নে। এই যে নাও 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 নাও।
তো আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করানোর পরও ওকে নেওয়াতে পারলাম না। ও মাথার মুকুট টুকুট সব কান্না করতে করতে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো অনেকক্ষণ পর ওর জেঠুকে দেখে, মানে আমার বাবাকে দেখে ও একটু চুপ হয়েছে। তো জেঠুকে খুবই চেনে। তো আমার বাবা কোলে নেওয়ার পরও একটু চুপ হয়েছিল। তো তখনই ওকে থালাটা দেওয়া হয়েছিল, মানে থালাটা আমি ধরেছিলাম যে তখনই ও একটা কিছু ধরেছিল। বোন কি ধরেছিল তোমরা এখন দেখো।
মালাটা খুলে দে নাই তো। ওই যে ওই যে।
দাও দাও। না, দাও
দাও দাও দাও দাও।
দাও।
খা খা, ভালো করে খা। ওই যে ওই ওই।
কি কথা? দাও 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 তো, দাও।
আমার কাছে টাকা।
পয়সা মুখে দেয় না। না না, দেয় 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 দেয়।
নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। কি ভাল করিয়া বাজান গো ঠাকুয়া কমলা সুন্দরী নাচে। কি ভাল করিয়া বাজান গো দোতারা কমলা সুন্দরী নাচে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে।
বোনের সঙ্গে অনেক যুদ্ধ করার পর এবার হলো বোনের ছুটি এবং আমাদেরও ছুটি।
কি ভাল করিয়া বাজান গো।
এবার হবে গান শুরু। তো এখানে আমরা সব ভাই বোনগুলো একটু বসেছিলাম, মানে বলতে পারো রেস্ট নিচ্ছিলাম। আর পুচকিও আমাদের সামনেই বসেছিল, মানে ছোট্ট বোনটা আমাদের সামনেই বসেছিল। তো ওকে নিয়ে একটু মজা করছিলাম সবাই মিলে বসে। আর এরপরে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখন আবার গান শুরু হবে। আর এটা হচ্ছে ওই বোনের দাদা, মানে আমার কাকার ছেলে। এবার
হাই দুষ্টু।
দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাক ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস রে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস রে, ছেড়ে দে মা জননী। আরো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনে যেমন কাঁদে বৃন্দাবন। কালারো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া শ্যাম শ্যাম বলো।
ওরে আমার আখি ধরবে কেন? কাল নিশীতে প্রাণ বন্ধুরে দেখে।
যাবি না।
আজি আমি কুঞ্জ বনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি।
গান সমাপ্ত হলো। এখন আমি ঠাকুরকে প্রণাম করে তারপরে আমি বড়দের সবার কাছে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম।
আসলেই না, তোর গান হচ্ছে না, কোন গান দেখি? আমরা জানি আনন্দ করে পারি, এটা তুমি জানো। হ্যাঁ, লুকিয়ে নিয়ে এসে ঘরে আনন্দ করে পাবো না। তোমরা সবাই কি আমার বাইরের পাগল পাইছো? হ্যাঁ, তোমরা সবাই কি আমার বাইরের পাগল পাইছো নাকি? এই হাতে তো বৃষ্টি পড়েই না রে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। Hi hi, কি অবস্থা পুরো।
The next day.
কি ভাল করিয়া বাজান গো ঠাকুয়া কমলা সুন্দরী নাচে। কি ভাল করিয়া বাজান গো দোতারা কমলা সুন্দরী নাচে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। কি ভাল করিয়া বাজান গো।
A few moments later.
এই পুচকি, কই রে, কই রে? টুকি টুকি, টুকি। বাবারে। টুকি টুকি টুকি।